বুধবার পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের জন্মজয়ন্তী উপলক্ষে তথ্য সংস্কৃতি দপ্তর আয়োজিত শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে এমনটা বললেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। বুধবার গোটা দেশে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের 108তম জন্মজয়ন্তী উদযাপিত হয়। রাজ্যেও দিনটি পালিত হয়। এই উপলক্ষে বুধবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে এক শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান আয়োজন করে তথ্য সংস্কৃতি দপ্তর। এই অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, তথ্য সংস্কৃতি দপ্তরের অধিকর্তা বিম্বিসার ভট্টাচার্য, দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী প্রমুখ। শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের বিভিন্ন দিকগুলো তুলে ধরেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী বলেন, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় দেশের প্রান্তিক মানুষের কথা ভাবতেন। তিনি বলতেন, রাষ্ট্র বা রাজ্যের সিদ্ধান্তের সুফলগুলো প্রান্তিক মানুষ পর্যন্ত পৌঁছে দিতে হবে। এই লক্ষ্যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকার এবং বিজেপি নেতৃত্বাধীন রাজ্য সরকারগুলো সব রকম প্রকল্প গ্রহণ করে থাকে। মুখ্যমন্ত্রী জানান, পণ্ডিত দীনদয়াল উপাধ্যায় বলতেন, ভারতের যা কিছু নিজস্ব তা নিয়েই চলতে হবে। এই লক্ষ্যে ইন্টিগ্রাল হিউম্যান তথ্য উপস্থাপন করেছিলেন দীনদয়াল উপাধ্যায়। এর মাধ্যমে তিনি উপস্থাপন করতে চেয়েছেন, সমাজে বাস করতে গেলে প্রকৃতির কাছ থেকে শিক্ষা নিতে হবে। ক্যাপিটালিজম, এনার্কিজম, কমিউনিজম বা সার্ভাইভাল অফ ফিটেস্ট ইত্যাদির কোনো প্রয়োজন নেই।
সেখান থেকে নানা রকম তার শাখা প্রশাখা ইত্যাদি বেরোয় এবং তার ফল, ফুল এবং বিভিন্ন কালারের হয়। কিন্তু আমাদের অরিজিনটা কোথায়? একটা বীজ, সেখান থেকে আমরা বেরিয়ে এসেছি। দেখতে হয়তো আমরা আলাদা হতে পারি, হিন্দু, মুসলিম ইত্যাদি ইত্যাদি অনেক কিছু হতে পারে, খ্রিস্টান হতে পারে, কিন্তু আমরা মানুষ এবং আমাদের অরিজিনটা বুঝতে হবে আমরা কোথায়। তো সেটা হচ্ছে দীনদয়ালজি সেটা বলছে, আমরা এই সমাজে যদি বাস করতে হয় তাহলে প্রকৃতি আমাদের শেখায়। আমাদের বাইরের থেকে দাঁড় করা এই ক্যাপিটালিজম, অ্যানার্কিজম, কমিউনিজম এসব আনার কোনো দরকার নেই, মার্ক্সের নীতির প্রয়োজন নেই, সার্ভাইভাল is the fittest ডারউইনের যে মতবাদ সেটার দরকার নেই। কি বলছেন? প্রকৃতির মধ্যে আছে যে আমাদের উদ্ভিদ জগৎ আমাদেরকে অক্সিজেন দেয়, আমরা সেই অক্সিজেন নিয়ে আমরা বাঁচি, আর আমরা কি দেই? অ্যানিমেল যারা
এই শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন নয়াদিল্লির ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি রিসার্চ ফাউন্ডেশনের চেয়ারম্যান ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সচিব প্রদীপ কুমার চক্রবর্তী। অনুষ্ঠানে পণ্ডিত দীনদয়াল উপাধ্যায়ের উপর আয়োজিত প্রবন্ধ প্রতিযোগিতায় প্রথম তিনজনের হাতে পুরস্কার তুলে দিয়েছেন মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।